নমস্কার, সকলকে স্বাগত জানাই Surajit এর গল্প আড্ডার আরও একটি নতুন পর্বে। আমার আজকের নিবেদন চারুচন্দ্র চক্রবর্তী হরফে জরাসন্ধের লেখা তিলোত্তমার দ্বিতীয় অংশ। শুরু করছি তিলোত্তমার পরবর্তী অংশ। লাহিড়ীর মনে মনে সন্দেহ ছিল এরকম, অর্থাৎ এত অধিক গুণান্বিতা মেয়ে কারো ঘরে আছে কিনা। বললেন, দেখা যাক কীরকম রেসপন্স পাওয়া যায়। ফটো সকলে দেননি, অন্যান্য বিষয়ে পছন্দ হলে পরে পাঠাবেন বলে জানিয়েছেন। যে কখানা ফটো পাওয়া গেল তার মধ্যে বেশিরভাগই সরিয়ে রেখে দিলেন রমলা। তার ছেলে সত্যিই সুপুরুষ, সুতরাং মেয়ের রূপ সম্বন্ধে কড়াকড়ি করার অধিকার তার আছে। দু তিনটি ছবি তার নজরে পড়ল। বাকি চিঠিগুলো পড়বার পর স্বামী স্ত্রীতে পরামর্শ করে মাত্র দুটি পার্টিকে ছবি পাঠাতে লেখা হলো। কদিনের মধ্যেই ছবি এসে গেল। তারপর ঘোষ সাহেব, তার স্ত্রী এবং আরও দু তিনটি আত্মীয় বন্ধু নিয়ে নির্বাচন সভা বসল। ঘণ্টা দুয়ের অধিবেশনে নানা তরফ থেকে বিচার বিবেচনা করে তিনটি কনেকে দেখতে যাওয়া স্থির হলো। দেখার পর আবার এক দফা দীর্ঘ আলোচনা, তাতে কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছানো গেল না। কোনো না কোনো বিষয়ে মতানৈক্য দেখা দিল। তখন ঠিক হলো তিনজনের একটি সিলেকশন বোর্ড গঠন করা হোক। কর্তাগিন্নি তো থাকবেনই, পারিবারিক বন্ধু ও বিচক্ষণ ব্যক্তি হিসেবে রইলেন মিস্টার ঘোষ। চেহারা, শিক্ষা, কণ্ঠস্বর, রুচি, হাবভাব ইত্যাদি বিষয়ের ওপর একটি দীর্ঘ তালিকা তৈরি হলো এবং প্রত্যেকটির জন্য আলাদা আলাদা নম্বর বসালেন তিন বিচারক। এমনই করে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করল তাদের মধ্যেও অমিল রয়ে গেল। বোর্ডের একজন মেম্বার যে মেয়েটিকে ফার্স্ট বলে ঘোষণা করলেন, অন্য একজনের মার্কশিটে তার স্থান হলো সেকেন্ড। তখন নিজেদের মধ্যে একটা রফা করে একটি পাত্রীকে নির্বাচন করা হলো। সে সত্যিই তিলোত্তমা। ঘোষ বললেন, আমাদের কাজ তো চুকলো, কিন্তু ছেলের পছন্দ অপছন্দ জানতে হবে তো। সে সময় কই, বলে উঠলেন লাহিড়ী, তিন দিন পরেই সে এসে যাচ্ছে, থাকবে মাত্র দু সপ্তাহ, তার মধ্যেই সবকিছু মিটিয়ে বউ নিয়ে চলে যাবে। কনে পক্ষকে তৈরি হতে হবে তো, আমাদেরও তো একটা আয়োজন আছে, একেবারে নমনম করে সারা যাবে না। কাজে আমাদের সিলেকশনই ফাইনাল। তুমি কি বলো রমলা? আমারও মনে হয় খোকা আমাদের কথার উপর কথা বলবে না। সে তো সেদিনও লিখেছে, তোমরা যা কিছু করবার করে রাখো, আমি দিন পনেরোর বেশি থাকতে পারবো না। তাছাড়া ইন্দু আমাদের সেরকম ছেলে নয়, বেশ গর্বের সঙ্গে যোগ করলেন লাহিড়ী। সব ব্যাপারই বাবা মার উপর নির্ভরশীল।
পাত্রীপক্ষকে পাকা কথা দেওয়া হলো। পাত্রের শিক্ষা দীক্ষা চাকরি ইত্যাদি বিষয় আগেই জানিয়ে দেওয়া হয়েছিল, ফটোও পাঠানো হয়েছিল। তারা তো হাতে স্বর্গ পেলেন। এয়ারপোর্টের নিষিদ্ধ এলাকার বাইরে সদলবলে অপেক্ষা করছেন লাহিড়ী দম্পতি ও তাদের মেয়ে শিপ্রা, মিস্টার ও মিসেস ঘোষ এবং আরও কিছু আত্মীয় বন্ধু। ভাবি বৈবাহিককেও নিয়ে এসেছেন লাহিড়ী সাহেবা। কনেকেও আনবার ইচ্ছা ছিল, সে সলজ্জ সংকোচে এড়িয়ে দিয়েছে। ঠিক সময় বিশাল জেট এসে দাঁড়ালো, যাত্রীরা নামতে শুরু করেছে। ওই তো শীর্ষেন্দু। একটু কাছে আসতেই শিপ্রা বলল, দাদা কি সুন্দর হয়েছে দেখো মা। মা অভিভূত হয়ে পড়েছিলেন, একটা কি বলতে গেলেন স্বর ফুটল না। কাছে এসে প্রণাম করতেই ছেলেকে জড়িয়ে ধরলেন, দু চোখ জলে ভরে গেল। শীর্ষেন্দু বাবাকে প্রণাম করে বলল, তোমাকে একটু রোগা দেখাচ্ছে বাবা। ও নো, আমি ঠিক আছি বলে ছেলের পিঠে হাত রাখলেন। মিস্টার ও মিসেস ঘোষ এবং অন্যান্য পরিচিত সকলকেই যোগ্য যথাযোগ্য সম্ভাষণ করল শীর্ষেন্দু। শিপ্রার পিঠে স্নেহের হাত রেখে বলল, তুই এত বড় হয়ে গেছিস, আমি ভেবেছিলাম কোনো unknown lady friend of the family, নমস্কার করতে যাচ্ছিলাম। ভাবি বৈবাহিকের সঙ্গে ছেলের পরিচয় করিয়ে দিতে যাচ্ছিলেন লাহিড়ী। সেই মুহূর্তেই শীর্ষেন্দু পেছন ফিরে একটি মেয়ের বাহু ধরে এনে দাঁড় করালো ওদের সামনে। ঘোর কালো রং, ঠোঁটে গাঢ় লিপস্টিকের প্রলেপ, মোটা সোটা বেঁটে চওড়া কপাল, সামনের দাঁত দুটো ভীষণ উঁচু। পরিচয় করিয়ে দিল, মিস নুবুটু, মাই ফিয়ন্সে, আফ্রিকার মেয়ে, ওর বাবার লন্ডনে মস্ত বড় হোটেল আছে, ও সেসব দেখাশোনা করে। লন্ডন এয়ারপোর্টে আলাপ, প্লেনে সিট পড়েছিল পাশাপাশি, সেইখানেই প্রপোজ করলাম, she has agreed. India দেখতে এসেছে, একই সঙ্গে ফিরব। বর্ণনাটা যাদের কাছে দিচ্ছিল তারা যেন সকলেই প্রচণ্ড ইলেকট্রিক শক খেয়ে অচল হয়ে গেছেন। কারও কোনো সাড়া পাওয়া গেল না। শীর্ষেন্দু বাবার দিকে চেয়ে বলল, আমি তোমাদের সঙ্গে ফিরে যেতে পারছি না, ওকে গ্র্যান্ড হোটেলে পৌঁছে দিয়ে পরে যাচ্ছি, তোমরা চলে যাও। আজ শেষ হলো তিলোত্তমা। খুব শীঘ্রই নতুন একটি গল্প নিয়ে হাজির হব Surajit এর গল্প আড্ডার আরও একটি নতুন পর্বে। ততদিন আমাদের সঙ্গে জুড়ে থাকতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্টের মাধ্যমে আজকের গল্পটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।